আসসালামু আলাইকুম। দেখেন আমার মা আচার বানাইছে, দেখছেন? খাইবেন কে কে ভিডিওতে লাইক করে খাইবেন আর আর রিলেশন লাইক করবেন। দেখেন ম্যাজিক।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমার চ্যানেলে, সবাইকে সুস্বাগতম। তো সকাল সকাল চলে গেছিলাম বাজারে দোকানের সদাই আনার জন্য, দোকানের সদাই ছিল না। তো তারপর হইতাছে যে দোকানে সদাই আনতে গিয়ে কিছু সবজি টবজি নিয়ে আইছি। এখানে যে মূলা, বেগুন, খিরাই, তারপর হইতাছে আরও কিছু সবজি টবজি আনছি আর কি। তো যে বেগুনগুলো হইতেছে একদম তরতাজা, আর আমি সবজি কিনলে হইতাছে আমি মানে তরতাজাগুলোই কিনি। এমনি যে মানুষেরা অল্প কিছু নিয়ে আসে সবজি, ওই বাজার থেকে একটু ফাঁকে বসে বা অন্য জায়গায় বসে, তো তাদের কাছ থেকেই আনি। তাদের কাছ থেকে আনলে হইতেছে একদম তরতাজা সবজি পাওয়া যায়। যেমন আগের দিন বিকালে ছিঁড়ে রাখে, পরের দিন নিয়ে আসে। তো এই সবজিগুলো কিন্তু খাইতেও অনেক ভালো লাগে। তো যাই হোক, এই যে সবজি টবজি তো এগুলা সব বের করতেছি। আর এখানে হইতেছে আমি দোকানে সদাই আনছি। তো আমার যাওয়া হয়েছে মূলত দোকানের সদাই আনার জন্যই। আর আমি বাজারের এক দোকান থেকে হইতেছে মাসের সদাই নিয়ে আসি। তো এখান থেকে মাসের সদাই আনি, আবার কিছু টাকা বাকিও থাকে এক এক সময়, মানে এক দোকান থেকেই সব সময় আনি এমনভাবে। তো আমার এক মাসে যা লাগবো আমি সেইভাবেই আনছি। অনেক সময় হইতেছে এক মাসের আগেও ফুরাই যায়, আবার কিছু কিছু জিনিস থাকে যে মাস শেষ হওয়ার পরও মানে থাইকা যায় এরকম। তো তারপরও যতটুক লাগে আমি মাস হিসাবে আনছি। তো এখানে এই যে সব কিছু গোছ গাছ করে নিতেছিলাম, বের করে নিতেছিলাম। আর ইদানিং তো ইদানিং কি অনেক আগে থেকেই কিন্তু সব পণ্যেরই দাম মানে বেশি। অল্প কিছু সদাই আনতে গেলেই মানে দুই হাজার পঁচিশশো টাকা তিন হাজার টাকা হয়ে যায় অল্প কিছু সদাই। তো যাই হোক, খাইতে তো হইবই। আর এই যে দেখুন অল্প কয়টা সদাই, তাই হইতাছে পঁচিশশো বাহাত্তর টাকা হয়ে গেছে। মানে এর মধ্যে থেকেও অনেক জিনিস আনা হয় নাই, যেগুলো আর কি আগে আনতাম, আয়না রাখতাম ঘরে, এখন অমনভাবে আনা হয় না। যেগুলো খুব প্রয়োজন সেগুলাই আনা হয়। তো এই কটা সদাই হইতেছে পঁচিশশো বাহাত্তর টাকা, এরকম অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, আমি সব কিছু গোছ গাছ করে তারপরে দুপুরে রান্না করতে গেছি। রান্না শেষ করে আবার হইতেছে হাটে গেছিলাম যে হাঁস আনতে, ওই ভাই ভাবি আসবে, তো সেদিন তো মাছের বাজার টাজার করে আনছি। তো তারপর হইতেছে হাঁস আনছিলাম, ভাবছিলাম যে হাঁস রান্না করব। তো এখানে এই যে হাঁস আনছি, মানে হাঁস আনতে গেছিলাম আবার হাটে। তো বাজারে গেছিলাম হইতেছে দোকানে, ওই যে এক দোকান থেকে সদাই খাওয়া হয় যে সবসময় এক দোকান থেকে, ওই দোকান থেকে সদাই আনছি। তারপর আবার গেছিলাম হাটে হাঁস আনতে।
এখানে যে হাঁস দুইটা আমি একা একা মানে পরিষ্কার করছি, তো অনেকটা সময় লাগছে, একদম সন্ধ্যা হয়ে গেছিলো। তো হাঁস পরিষ্কার করতে কী যে কষ্ট, যারা পরিষ্কার করছেন তারাই জানেন অনেক কষ্টের হাঁস পরিষ্কার করা। হাঁস যেমন খাইতে মজা, সেরকম হাঁস পরিষ্কার করতেও অনেক কষ্ট হয়। তো এখানে আমি প্রথমে গরম পানি করে নিয়েছিলাম এক হাঁড়ি, পরে হইতেছে আবারও পানি গরম দিছিলাম। তো অনেক কষ্ট করে মানে সন্ধ্যা হয়ে গেছিলো গা, দুইটা হাঁস একা একা পরিষ্কার করছি, কাটছি, কাইটা ফ্রিজে রাখছিলাম। তো এই সন্ধ্যার পর এখানে যে পেঁপে কাইটা দিছি, আমার ছেলে বলতেছিল যে পেঁপে খাইবা, তো পেঁপেটা গাছের ছিল, আর গাছের এই পেঁপেগুলো একদম কড়া মিষ্টি, অনেক মিষ্টি পেঁপেগুলা। ছেলেরে কাইটা দিছিলাম, এখান থেকে আমি আবার একটু নিছি, আর ছেলে মেয়ে খাইতেছিল পেঁপে। তো তারপর তো এই যেখানে আচার বানাইছিলাম, আচারগুলা হইতেছে আগের দিন বানাই রাখছিলাম, এই আচারগুলো এখন একটা কৌটার মধ্যে রাইখা দিব। এই যে জলপাইয়ের আচার, তো এই আচারগুলো হইতেছে আমি একটু কাইটা কাইটা হলুদ মরিচ লবণ দিয়ে হইতেছে একটু রোদ্রে দিছিলাম। রোদ্রে দেওয়ার পর হইতেছে তারপরে এই যে আচারে যা যা মশলা লাগে সব মশলা দিয়ে হইতেছে সরষের তেল দিয়ে আমি আচারটা বানাইছি। তারপর একটা কৌটায় রাইখা দিছিলাম। তো আজকের ভিডিওটি এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, দেখেন আমার মা আচার বানাইছে, দেখছেন? খাইবেন কে কে ভিডিওতে লাইক করে খাইবেন, আর আর লিলি লাইক করবেন, দেখেন ম্যাজিক। হুম।